সবাইকে বলি, আমাদের নিজেদের রেস্টুরেন্টে কাজ করছি এখন আমি। আজকে সন্ধেবেলায় এক ভদ্রলোক এসে আমাকে বললেন যে আমার 3টে ফিশ ফ্রাই লাগবে, 2 প্লেট এগ ডেভিল লাগবে, আর নিরামিষে কিছু আইটেম আপনি বানিয়ে দিতে পারবেন। দুজন নিরামিষ খাবেন, কিন্তু তারা কেউ পনির বা ভেজিটেবল কাটলেট চপ এসব খাবে না। আমি বললাম ঠিক আছে, আমাকে একটু সময় দিন, আমি বানিয়ে দিচ্ছি। তো বললেন ঠিক আছে বানিয়ে দিন। তো এবার দেখুন, আমি কিন্তু পুরো বাসি ভাতের খেলা দেখাচ্ছি আপনাদেরকে। এই আইটেমটা আপনারা নিজেরাও বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগবে। আমার কাছে যদিও বাসি ভাত ছিল না, আমি গরম ভাত দিয়েই করছিলাম। তো যাই হোক, শুরু করি। দেখুন, আমি পেঁয়াজটাকে স্লাইস করে কেটে তারপর চপারের সাহায্যে ফাইন চপ করছি। আর তার আগে আমি দেখুন সাইডে দেখা যাচ্ছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা ফাইন চপিং করে রেখেছি। এই চপিংটা যত ফাইন হবে খাবারটার টেস্ট তত বাড়বে। এবারে ভাত, আপনারা বাসি ভাত নেবেন, আমি টাটকা ভাত নিলাম। বাসি ভাতের পরিমাণটা আপনারা যেরম খাবেন সেরম নেবেন। এবারে আমি এর মধ্যে ওই চপিং করে রাখা পেঁয়াজগুলো, ফাইন চপ করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখুন পাত্রটা একটু বাড়িয়ে নিলাম, কারণ আমাকে মাখতে হবে তো। তো এবার যেটা দিতে ভুলবেন না সেটা হচ্ছে পাতিলেবু, কিন্তু খুব সামান্য। দেখুন আমি কিন্তু খুব একটা বড় পাতিলেবু কাটিনি, মানে হাফও কাটিনি, নাহলে বেশি দিলে জিনিসটা টেস্ট খারাপ হয়ে যাবে। এবার এইটা দিয়ে দিলেন, এটা একটু সুন্দর টকটক লাগবে। এবার দেখুন আমি নুন দিলাম, তারপর চিনি দিলাম, এবার আমি লঙ্কা গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপর যেটা দেবো সেটা হচ্ছে একটু ধনের গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো। সত্যি বলছি, এটা বাড়িতে বানিয়ে দেখবেন। এবার যেটা দেবো সেটা হচ্ছে কস্তুরি মেথি। কস্তুরি মেথির পরিমাণটা দেখে নিলেন। এবার কস্তুরি মেথিটা দেওয়ার আগে একটু শুকনো খোলায় ভেজে নেবেন, তাহলে এর টেস্ট আরও বাড়ে। এবার দেখুন আমি একটু আলু স্ম্যাশ করে দিয়ে দিলাম, বা এটা কিন্তু সেদ্ধ করা বা ভাজা আলু, এটা কিন্তু কাঁচা আলু নয়। এবার একটু বেসন দেব, কারণ এই বেসনের পরিমাপটাও দেখে নিন, আপনাদের সামনেই সব কিছু রয়েছে, পরিমাণটা আপনারা নিজেরাই চোখে দেখতে পাচ্ছেন। এবার এটাকে না খুব স্মুথ করে মাখতে হবে, মানে ডেলা ডেলা থাকলে চলবে না, দারুণ করে মাখতে হবে এটা। দারুণ করে একদম স্মুথ করে মেখে নেবেন। মেখে নেওয়ার পরে এটাকে ওই আমরা আলুর চপ খাই যেরকম, সেরকম আলুর চপের মতো করে বানিয়ে নিতে হবে। তারপর তেলটা গরম করতে দিয়ে দিয়েছি আমি, তেলের মধ্যে জাস্ট ছেড়ে দেওয়া, deep oil fried. Deep oil fried হলে কি হবে, মুচমুচে হবে, একটা ক্রাঞ্চিনেস আসবে এর মধ্যে। এটাকে এবারে ভাজতে থাকলাম, ভেজে এবার দেখুন আমি তুলে নিচ্ছি। এবার এটাকে তুলে নেওয়ার পর এটাকে যেভাবে পরিবেশন করবেন সেটা হচ্ছে দুরকমভাবে করা যায়। এক, তেঁতুলের চাটনি, আর যদি সেটা ঘরে না থাকে সেটার সঙ্গে আপনি করতে পারেন কি কাসুন্দি আর টমেটো সস পাঞ্চ করে খেতে পারেন, যেমন আমি খাচ্ছি দেখুন কাসুন্দি আর টমেটো সস দিয়ে। ফাটাফাটি একটা আইটেম, কোনো দিন সন্ধ্যাবেলায় বাড়িতে করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন যে এটা খেতে কেমন লাগলো। এই আমি খেয়ে নিলাম, ফাটাফাটি, দারুণ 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 দারুণ। যাই হোক, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন।